নমস্কার, আপনারা দেখছেন সুজাতা এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল। প্রত্যেক দিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আর আজকের এই ভিডিওটি চাল প্রসেসিং কিভাবে করতে হয় সেই বিষয়ে কথা বলবো ভিডিওটিতে। তো দেখে নিন, প্রথমে আমার এই যে কুড়ি বস্তা চাল, কুড়ি বস্তা চাল আমি এখানে ঢেলে দিয়েছি এই তিরপালের উপর। আর এখানে লবণের সাথে জলকে মিশ্রিত করে দেখুন কীভাবে মিশ্রিত করা হচ্ছে। আর পরিমাণ মতো, ঠিক পরিমাণ মতো সে জলটিকে দেওয়া হচ্ছে। এটা কোনো লিটারে আমরা অনুমান করি না, এটা করি যেমন গায়ে গায়ে মাখানো হয়, না বেশি ভিজা হয় না বেশি শুকনা হয়। গায়ে গায়ে মাখানোর পর চালটিকে আমরা সুন্দরভাবে এখানে মেলে দেবো। এটা হচ্ছে পুরো একদম ন্যাচারাল উপায়ে, যেটা প্রাকৃতিকভাবে যেটা আমরা তৈরি করি একদম রোদে শুকিয়ে, সেভাবে চালটা তৈরি হচ্ছে। এছাড়াও আমরা মেশিনেও চাল তৈরি করে থাকি। আর আজকে যেটা করছি, এটা পুরো রোদে শুকিয়ে চালটিকে ভালোভাবে তৈরি করা হবে। যেমন ধরুন এক কুইন্টাল চালে এক কুইন্টাল চালে আমরা আড়াই কেজি লবণ মিশ্রিত করি। আড়াই কেজি লবণ আর সাথে জল, যতটুকু জল দরকার হয় আর কি, ততটুকুই জল দিই। এটা কোনো আপনি যদি ভাবছেন যে কত লিটার আমি জল দেবো, লিটারে কোনো মাপ নেই। এটা যেমন গায়ে গায়ে মিশ্রিত হয়, আবার বলছি যেমন বেশি না ভিজে বেশি না শুকনো হয়, গায়ে গায়ে যেমন মাখানো হয় ঠিক সেভাবে জলটার পরিমাণ সেভাবে দিলে হবে। আর এই যে দেখে নিচ্ছেন এই বস্তাগুলো, এগুলো হচ্ছে স্বর্ণ চাল, এগুলো আজকে মুড়ির জন্য রেডি করা হবে। আর এদিকে রয়েছে লল্লার চাল। দু ধরনের চালে আমরা এখানে মুড়ি ভাজি, প্রসেসিং করি। আর এটা হচ্ছে লম্বা দানা লল্লাট, সামনের থেকে দেখাবো, দেখে নিন। আপনি যদি চাইছেন যে আপনাকে রেডি চাল আপনার প্রয়োজন, তো অবশ্যই আপনি যোগাযোগ করুন, রেডি চাল আমাদের এখানে পাওয়া যায়। এই যে দেখছেন এটা প্লেন মুড়ির চাল, এটা স্বর্ণ, এটা লল্লাট না, এটাও স্বর্ণ। তো যাই হোক, বিভিন্ন রকমের চাল আমরা এখানে প্রসেসিং করে থাকি। আর আমাদের যে বড় প্লান্ট লাগানো রয়েছে আপনারা তো দেখেছেন, আমাদের যে এক টন ক্যাপাসিটির প্লান্ট, তার জন্য আমাদের প্রচুর চালের প্রয়োজন হয়। প্রত্যেক দিন আমাদেরকে চাল এখানে শুকোতে হয়। আর যদি ওয়েদার খারাপ থাকে, কোনো কারণবশত যদি সেদিন রোদ না থাকে, তো তাহলে আমরা কী করি না, মেশিনে, মেশিন ছাড়াও যে রোস্টার মেশিন ছাড়াও আমাদের কাছে ড্রায়ার মেশিনও আছে। ড্রায়ার মেশিনও অনেক সময় আমরা চাল প্রসেস করি। বেশিরভাগ সময় আমরা রোদে প্রসেস করি, অথবা বড় যে রোস্টার আমাদের এক টন ক্যাপাসিটির যে রোস্টার, সেই রোস্টারে আমরা চালটিকে প্রসেস করি। দেখুন কত সুন্দরভাবে লবণটিকে মিশ্রিত করা হয়েছে জলের সাথে। দেখুন এইভাবে কিন্তু আপনাকেও মিশ্রিত করতে হবে, যেমন লবণটি পুরো মিশ্রিত হয়ে যায় জলের সাথে, একদম সাদা দুধের মতো দেখাচ্ছে দেখুন কালারটা। ঠিক এইভাবে চালটিকে যদি আপনি প্রসেস করেন আর ঠিকঠাকভাবে যদি শুকনো করতে পারেন, তাহলে মুড়ির যা কোয়ালিটি সেটা আপনি যেমনটি চাইবেন নাম্বার ওয়ান কোয়ালিটির মুড়ি কিন্তু আপনার তৈরি হয়ে যাবে খুবই সহজে। তো এটা হচ্ছে সবথেকে সহজ উপায় চাল প্রসেসিং করার। তাছাড়া এই যে দেখে নিচ্ছেন আপনার মেশিনে, মেশিনে অনেক সময় আপনাদের অসুবিধা হয়, যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে মেশিনে কতটা কি হিট দেবে না দেবে যদি বুঝতে না পারে, সেই জন্য ওটা সহজ উপায় ছিল। আর মেশিনে কারো কাছে যদি এক্সপিরিয়েন্স থাকে সে মেশিনে পারবে, অথবা দেখে নিন এই যে আমাদের চাল নিয়ে যাচ্ছে খুবই কম হিটে। যখন মেশিনটি আপনি স্টার্ট করবেন তার ঠিক দুই থেকে তিন মিনিট পর, হিট দেওয়ার দুই থেকে তিন মিনিট পর বা পাঁচ মিনিট পর যে আপনার একটা খুবই হালকা যে হিট হবে মেশিনে, সেই হিটে কিন্তু আপনি চালটিকে রেডি করতে পারবেন বা গরম করতে পারবেন। সেই গরম চালটিকে এইভাবে মেলে সেটিকে কিন্তু একটু ঠান্ডা করতে হয়। ঠান্ডা করার পরে যে দেখুন আমরা হপারে দেবো, এখানে ঠান্ডা হচ্ছে এক সাইডে, এটা হপারে দেবো। হপারে দেওয়ার পর কিন্তু খুব সুন্দর মুড়ি বের হবে। তাহলে আপনি যদি চালটিকে সাথে সাথে যদি দিয়ে দেন হপারে, তাহলে কিন্তু মুড়ি লাল আসবে। আর যদি চালটিকে একটু ঠান্ডা করার পর হপারে দেন, এই যে রেডি চাল, যদি ঠান্ডা করার পর হপারে দেন তাহলে কী হবে না, মুড়ির যে কোয়ালিটি, কোয়ালিটিটা সুন্দর আসবে, মুড়িটা ফুলবে ভালো, মুড়িটা সাদা হবে, মানে মুড়িটার যা গুণমান সব থেকে ভালো হবে যদি চালটিকে ঠান্ডা করে দেওয়া হয়। এই যে আমরা চাল ছেড়ে দিয়েছি, দেখুন এরপর কেমন মুড়ি বের হয়, মুড়িও বের করে দেখাবো। আর তাছাড়া এই যে চাল, এই চাল কিন্তু রোদে আমরা রেডি করি বেশিরভাগ, আর যদি রোদ না দেয় তাহলে মেশিনে মেশিনে চাল রেডি করতে আপনি পারবেন। এই বড় যে রোস্টার রয়েছে, বড় রোস্টার ছাড়া যদি আপনার কাছে ছোটো রোস্টারও আছে, একশো কেজি রোস্টার আছে বা দুশো কেজি রোস্টার আছে, সেই রোস্টার থেকে কিন্তু একই রকমভাবে আপনার চালটি প্রসেস হবে। তার জন্য কিছু না যে বড় মেশিনে শুধু চাল প্রসেস হয়, ছোটো মেশিনে হয় না, এমনটা কিছু না। আপনার কাছে যদি একশো কেজির মেশিন থাকে সেটাতেও চালকে প্রসেস করা যায়। শুধুমাত্র হিটটাকে আপনাকে দেখতে হবে যে কম হিটের মাধ্যমে চালটি প্রসেস হবে। আর এই যে অটোমেটিক প্ল্যান্ট আমার দেখুন কত সুন্দর মুড়ি বেরোচ্ছে, একদম সাদা দবদবে। আজকের ভিডিওতে এ পর্যন্ত রইলো, পরে আবার অন্য ভিডিওতে দেখা হবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না যদি নতুন হয়ে থাকেন, কারণ এই চ্যানেলে আপনারা সমস্ত কিছু তথ্য পাবেন মুড়ি মেশিন সম্পর্কে, একদম ছোটোর থেকে বড় কীভাবে কি করা হয় না হয় সব কিন্তু ইনফরমেশান আপনারা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ।